জানেন কি, সকালে এক গ্লাস লেবু জল আপনার জীবনধারার কত বড় পরিবর্তন আনতে পারে? লেবু জলের ১৫টি স্বাস্থ্য উপকারিতা সম্বন্ধে জানলে আপনি অবাক হবেন। ওজন নিয়ন্ত্রণ থেকে শুরু করে ত্বকের গ্লো বাড়ানো এবং হজম শক্তি বৃদ্ধি থেকে শুরু করে ডিটক্সিফিকেশন বা বিষমুক্তিকরণ, সব কিছুর সমাধান লুকিয়ে রয়েছে এই লেবু জলের মধ্যে। তাই দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। লেবু পানি শুধু পানীয় নয়, আপনার দৈনন্দিন জীবনের একটা সঙ্গী। প্রথমে আমরা লেবু জলের কিছু সাধারণ উপকারিতা সম্বন্ধে জেনে নেব। ১. দেহের হাইড্রেশন মেনটেন করা। ২. Immunity booster. ৩. Vitamin এবং মিনারেলসের উৎস। ৪. ত্বকের উজ্জ্বলতা বাড়ানো। ১. Hydration maintain. প্রত্যেক দিন খালি পেটে এক গ্লাস করে লেবু জল পান করলে আপনার দেহের হাইড্রেশন বজায় থাকে। ২ নম্বর হচ্ছে ভিটামিন এবং মিনারেলসের উৎস। লেবু জলের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B complex, calcium, potassium, কম মাত্রায় আয়রন রয়েছে। এছাড়া পেকটিন ফাইবার রয়েছে। তার জন্য আমাদের দেহের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে রাখে। ৩ নম্বর হচ্ছে ইমিউনিটি বুস্টার। যেহেতু লেবুর মধ্যে প্রচুর পরিমাণে vitamin c রয়েছে এবং vitamin c হলো এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যা দেহের মধ্যে ফ্রি র্যাডিক্যাল অর্থাৎ ক্ষতিকারক পদার্থগুলোকে ধ্বংস করে, যার ফলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, অর্থাৎ আপনি সহজেই অসুস্থ হবেন না। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। প্রত্যেকদিন লেবু জল পান করলে আপনার দেহের যে উজ্জ্বলতা, ত্বকের গ্লোয়িংনেস বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, যত আপনার বয়স হবে তত চামড়া জড়ো হয়ে যাওয়ার প্রবণতা থেকে যায়, কিন্তু প্রত্যেকদিন লেবু জল করলে সেই জড়ো হওয়ার প্রবণতাটা অনেক দেরি করে আসে। এজ রিলেটেড যে স্পটগুলো পড়ে, আপনার বয়স হলে বিভিন্ন ধরনের, বিশেষ করে মেয়েদের দেখা যায় যে জায়গায় জায়গায় চামড়ায় কালো কালো স্পট পাওয়া যায়, যেটাকে আমরা হাইপার পিগমেন্টেশন বলি। সেই হাইপার পিগমেন্টেশনগুলো অনেক দূর করতে সাহায্য করে এই লেবু জল। এবারে আসি স্বাস্থ্যগত কিছু উপকারিতা নিয়ে। ডিটক্সিফিকেশন বা বিষমুক্তিকরণ। লেবু জলের মধ্যে প্রচুর পরিমাণে vitamin c থাকার জন্য এটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, যার ফলে আমাদের দেহ থেকে বিভিন্ন ধরনের ফ্রি র্যাডিক্যালগুলো দূর হয়। শুধু তাই নয়, লিভারকে টক্সিন মুক্ত করতে সাহায্য করে। তার জন্য আপনার ক্ষুধা বাড়িয়ে দেয় এবং তৃপ্তিভাবটাও বেড়ে যায়। ৫ নম্বর হচ্ছে ওজন নিয়ন্ত্রণ। যারা খুব তাড়াতাড়ি ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তাদের জন্য এই লেবু পানীয় একটা খুব ভালো পানীয় হতে পারে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পেকটিন ফাইবার রয়েছে, যা আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পেকটিন ফাইবার থাকার জন্য আপনার তীব্র ক্ষুধার অনুভূতিকে দমন করতে সাহায্য করে। 6 নম্বর হচ্ছে হজম শক্তি বৃদ্ধি। জিআই ট্র্যাকের মধ্যে টক্সিনগুলোকে দূর করে, ফলে হার্টবার্ন অর্থাৎ বুক জ্বালা, ব্লোটিং অর্থাৎ ঢেকুরের মতো সমস্যাকে দূরীকরণ করতে সাহায্য করে। 7 নম্বর, মুখের দুর্গন্ধ দূরীকরণ। লেবু জল একটি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, মুখের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াগুলোকে দমন করে, যার ফলে মুখের দুর্গন্ধকে দূর করতে সাহায্য করে। 8 নম্বর, রক্তচাপ নিয়ন্ত্রণ। লেবু জলের মধ্যে পটাশিয়াম থাকার জন্য রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 9 নম্বর, কিডনি স্টোন প্রতিরোধ। যখন দেখবেন আপনাদের কিডনি স্টোন হয়, দেখবেন বেশিরভাগই ডক্টর পরামর্শ দেয় প্রচুর পরিমাণ জল খেতে এবং জলের সঙ্গে যদি আপনি লেবু যোগ করেন আরও ভালো হয়, কারণ লেবুর মধ্যে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকার জন্য কিডনি স্টোন গঠন প্রতিরোধ করে। 10 নম্বর, পিএইচ লেভেল বজায় রাখা। প্রতিদিন খালি পেটে এক গ্লাস করে লেবু পানি খেলে আপনার দেহের যে অতিরিক্ত পরিমাণ অম্লতা অর্থাৎ অ্যাসিডিটিকে নিয়ন্ত্রণে রাখে, যার ফলে পিএইচ এর মাত্রা বজায় থাকে। এবারে আসি লেবু জলের কিছু শারীরিক এবং মানসিক উপকারিতা নিয়ে। 11 নম্বর, মানসিক চাপ কমায়। লেবু জলের সুগন্ধ মনকে শান্ত এবং রিল্যাক্স করে, যার ফলে মানসিক চাপ কমে। 12 নম্বর, হার্টকে ভালো রাখতে সাহায্য করে। আগে বলেছি এই লেবু জলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের প্রপার্টি রয়েছে, যা হার্টকে বিভিন্ন ধরনের মায়োকার্ডিয়াল ইনফেকশন বা বিভিন্ন হার্ট ডিজিজকে প্রিভেন্ট করে। 13 নম্বর, আর্থারাইটিসের মতো ব্যথা কমাতে সাহায্য করে। লেবু জল প্রত্যেক দিন পান করলে আপনার জয়েন্টের মধ্যে জমে থাকা বিভিন্ন ধরনের ইউরেট ক্রিস্টালগুলো আছে, যেগুলো অতিরিক্ত ইউরিক অ্যাসিডের ফলে জয়েন্টের মধ্যে জমে যায়, সেই ইউরেট ক্রিস্টালগুলোকে দূরীকরণ করতে সাহায্য করে, যার ফলে আর্থারাইটিসের মতো তীব্র ব্যথাকে লেবু জল খেলে আপনার প্রচুর পরিমাণে কাজে আসবে। দেহ থেকে টক্সিন দূর। আমরা আগে বলেছি জিআই ট্র্যাক্ট থেকে বিভিন্ন ধরনের টক্সিনগুলোকে দূর করে, vitamin c থাকার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি অর্থাৎ ফ্রি র্যাডিক্যালগুলোকে দূর করে এবং লিভারকে টক্সিন মুক্ত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। তাহলে ভিটামিন এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin c রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, এছাড়া ইমিউনিটি বুস্টার থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বাড়িয়ে রাখে। তাই আপনার জীবনকে সুস্থ এবং সবল রাখতে প্রত্যেক দিন অবশ্যই এক গ্লাস করে লেবু জল পান করার অভ্যাস গড়ে তুলুন। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে আমাদের প্রত্যেক দিন আমরা যে সমস্ত ডিজিজগুলো বেশিরভাগই পেটের যে সমস্ত অসুখগুলো হয়ে থাকে অতিরিক্ত অ্যাসিডিটির কারণে, অর্থাৎ বেশি অ্যাসিডিটির মাত্রা বেশি থাকলে সেরকম পরিবেশে রোগটা বেশি হয়।
তার জন্য প্রত্যেক দিন লেবু জল পান করলে আপনার সেই অ্যাসিডিটির পরিমাণ, আমরা আগে বলেছি পিএইচকে ব্যালেন্স করে রাখে, তার জন্য কি হয় যে অতিরিক্ত মাত্রা অম্লতাকে বাড়িয়ে নিয়ন্ত্রণে রাখে, যার ফলে অর্থাৎ যে মাত্রায় আপনার রোগ হওয়ার সম্ভাবনা বেশি সেই মাত্রাকে কমিয়ে নিয়ন্ত্রণে রাখে, যার ফলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাল ঘটিত রোগ থেকে প্রতিরোধ করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল লেবু জলের ১৫টি স্বাস্থ্য উপকারিতা। আশা করছি আপনার ভিডিওটি উপকারে আসবে। আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম আমাদের জীবনকে সুস্থ এবং সবল রাখতে প্রত্যেক দিন খালি পেটে এক গ্লাস লেবু জল পান করব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেবু জলের উপকারিতা সম্বন্ধে আরও কিছু জানতে কোনো প্রশ্ন অথবা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।